Barguna Dance Media subscribe now. अच्छे कारीगर जो दीना तो मारहर आ जाए जलिया रे हमारन जाए जलिया हमारान जाए जलिया रे हमारन বলুন আপনি একটু সরে বসুন আমার অসুবিধা হচ্ছে তাই বললাম আমার সুবিধা হচ্ছে তাই দাঁড়ালাম অসভ্য আপনি কি আপনার সাথে কথা আমার ঘাট হয়েছে আপনার সাথে কথা বলা আমার পুকুর হয়েছে বাসের মধ্যে সিন ক্রিয়েট না আপনি বাসের মধ্যে সিন ওপেন করবেন হম দেখতে ভিলে আপনাকে দেখতে কি ডামরি হেলেন ভদ্রতা শিখবেন বাড়িতে আপনি ভদ্রতা শিখবেন গাড়িতে আপনার আপনার সাধারণ জ্ঞান নেই কি কোন আপনি কি সকাল এসেছেন ঠিক আছে ঠিক আছে মেয়ের সঙ্গে ঝগড়া করতে আপনার লজ্জা করে না একটা ছেলের সাথে কথা বলতে আপনার ভয় করে না আশ্চর্য কি অপূর্ব দেখুন ধৈর্যের বাদ ভেঙে যাচ্ছে শুনুন ধৈর্যের বাদ আমার শক্ত হচ্ছে মুখ সামনে কথা বলবেন আপনিও কথা ঠিকভাবে বলবেন আপনি রেমন তো আপনি উঠুন তো ঝগড়া করা কি আপনার পেশা? ঝগড়া করা কি আপনার পেশা? এই কন্ট্রাক্টর, basta baat আমি সামনে স্টপে নেমে যাব। এই যে ম্যাডাম, নেমে তো যাচ্ছেন, নামটা বলবেন? অশোভন। এটা তো আপনার ডাক নাম, ভালো নামটা বলবেন? ছোট লোক। বাহ, সুন্দর নাম তো, বারিкотায়। নিমতলা। বাহ বাবা, খুব ভালো জায়গা। কবে মারা গেলেন? কেন? আপনার স্থাদের আগের দিন? খুব ভালো দিনে মারা গেছে